Gaibandha রামচন্দ্রপুর পল্লী স্বাস্থ্য কেন্দ্র পুনরুজ্জীবিতকরনের দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান। Gaibandha সদর উপজেলা রামচন্দ্রপুর পল্লী স্বাস্থ্যকেন্দ্র পুনরুজ্জীবিতকরণের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়। রোববার ২৩ ফেব্রুয়ারি জেলা প্রশাসক কার্যালয়ের সামনে রামচন্দ্রপুর পল্লী স্বাস্থ্য কেন্দ্র পুনরুজ্জীবিতকরণ আহ্বায়ক কমিটির উদ্যোগে ইউনিয়নের এলাকাবাসীকে নিয়ে ঘণ্টাব্যাপী মানববন্ধন করেন। মানববন্ধন চলাকালীন সময়ে আলহাজ আব্দুল মান্নান সরকারের সভাপতিত্বে বক্তব্য রাখেন ডাঃ আব্দুর রউফ সরকার, রোকন উদ দৌলা, পাপুল রানা, সবুজ মিয়া। মানববন্ধনে বক্তারা বলেন, আমাদের রামচন্দ্রপুর পল্লী স্বাস্থ্য কেন্দ্রটি পুনরায় চালু করতে হবে। অন্তর্বিভাগ বন্ধ থাকা এবং বহির্বিভাগ অনিয়মিত হওয়ায় স্টাফদের দায়িত্বহীনতায় প্রতিদিন বিপুল সংখ্যক রোগী চিকিৎসা সেবা নিতে এসে চিকিৎসা না পেয়ে হতাশ হয়ে ফিরে যাচ্ছেন ইউনিয়নের বিভিন্ন গ্রাম থেকে আসা গরিব রোগীরা। হাসপাতাল ভবন ও চত্বরে অসামাজিক কার্যকলাপ সহ মাদক কারবারি লোকজনের আড্ডাখানায় পরিণত হয়েছে। মানববন্ধন শেষে এলাকাবাসী জেলা প্রশাসক বরাবর একটি স্মারকলিপি প্রদান করেন।